আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের সুভা পাঠটি, যেটির গত ভিডিওতে আমি লেখক পরিচিতি আলোচনা করেছিলাম এবং এর সাথে এর পরবর্তী ভিডিওতে পাঠটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করেছিলাম। আজকে আমি শব্দার্থ ও টীকাগুলো আলোচনা করব। গর্বের কলঙ্ক অর্থ হচ্ছে সন্তান হিসাবে কলঙ্ক। গর্বে গর্ভ হলো মায়ের পেট। যে ব্যক্তি বা বস্তুকে পরিবারে নেতিবাচক হিসাবে দেখা হয় তা হলো কলঙ্ক। এখানে কিন্তু চ্যাপ্টারে সুভাকে নিজের মা কলঙ্ক বলে মনে করতেন, কারণ সুভা কথা বলতে পারতো না। তারপর হচ্ছে সুদীর্ঘ পল্লব বিশিষ্ট, বড় পাতা বিশিষ্ট, এখানে চোখের পাতা হিসেবে ব্যবহৃত হয়েছে। এই গুণটি কিন্তু সুভার মধ্যে ছিল। সুভার চোখগুলো ছিল সুদীর্ঘ পল্লব বিশিষ্ট। তারপর হচ্ছে উষ্ঠাদর। উষ্ঠাদর শব্দের অর্থ হচ্ছে উষ্ঠ এবং অদর, উপরে ও নিচের ঠোঁট। উপরের ঠোঁট হচ্ছে উষ্ঠ এবং নিচের ঠোঁট হচ্ছে অদর, এই দুইটাকে মিলিয়ে উষ্ঠাদর। তারপর হচ্ছে কিশলয়, গাছের নতুন পাতা। তারপর তর্জমা। তর্জমা অর্থ হচ্ছে অনুবাদ, এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তর করা। তারপর অন্তমান। অন্তমান শব্দের অর্থ হচ্ছে ডুবন্ত, ডুবে যাচ্ছে এমন। চন্দ্র সূর্যের পশ্চিম দিকে অদৃশ্য অবস্থা। যখন চন্দ্র বা সূর্য পশ্চিম আকাশে গিয়ে বিলীন হয়ে যায় তখন যে অবস্থাটি তৈরি হয় তাকেই অন্তমান বলে। অনিমেষ। অনিমেষ অর্থ হচ্ছে অপলক, পলকহীন। উদয়াস্ত। উদয়াস্ত শব্দটি উদয় এবং অস্ত এ দুইটার সমন্বয়ে তৈরি। আবির্ভাব ও তিরোভাব, উঠা ও ডুবে যাওয়া, এই দুইটাকে একসাথে উদয় উদয়াস্ত বলা হয়। তারপর হচ্ছে ছায়ালোক। ছায়ালোকও দুটি শব্দের সমন্বয়ে গঠিত, ছায়া এবং আলোক, এই দুইটা মিলে হচ্ছে ছায়ালোক। কোনো বস্তুর উপর আলো পড়লে বিপরীত দিক থেকে যে প্রতি কোনো বস্তুর উপর আলো পড়লে বিপরীত দিক থেকে যে প্রতিবিম্ব হয় তা হলো ছায়া। বিজন মহত্ব। বিজন শব্দের অর্থ হচ্ছে জনশূন্য বা নির্জন এবং মহত্ব হচ্ছে মহৎ গুণ। বিজন মহত্ব দুইটার একসাথে অর্থ হবে কোলাহলমুক্ত প্রকৃতির আকর্ষণীয় দিক। তারপর হচ্ছে তন্বী। এর অর্থ হচ্ছে ক্ষীণ, এর এর অর্থ হচ্ছে ক্ষীণ ও সুগঠিত অঙ্গ বিশিষ্ট। তারপর বাখারি। বাখারি শব্দের অর্থ হচ্ছে কাঁধের দুই দিকে দুই প্রান্তে ঝুলিয়ে বোঝা বহনের বাঁশের ফালি।
ঢেকিশালা। ঢেকিশালা হচ্ছে যে ঘরে ঢেকি রাখা হয়, যে ঘরে ঢেকি রাখা হয়। ঢেকি হলো ধান থেকে চাল তৈরি করার লোকজ যন্ত্র। এখনও গ্রামের জীব এখনও গ্রামীণ জীবনে অনেক বাড়িতে ঢেকির ঘর আছে। আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু আমরা দেখেছি যখন আমরা ছোট ছিলাম তখন ঢেকি দিয়ে চাল ভানা হতো। আমাদের গ্রামে এখনও ঢেকিশালা আছে, যদিও এটা ব্যবহার করা হয় না। গার্হস্থ্য সচ্ছলতা, পারিবারিক দৈনন্দিন জীবনের সচ্ছলতা। চিরনিস্তব্ধ হৃদয় উপকূল, এই শব্দটির অর্থ হচ্ছে শান্ত হৃদয়, যে হৃদয়ে কোনো আওয়াজ নেই, একদম নীরব নিঃশব্দ, সেটাকে বোঝায়। তারপর হচ্ছে ঝিল্লি রব পূর্ণ। ঝিল্লি রব পূর্ণ শব্দটির অর্থ হচ্ছে ঝিঝি পোকার আওয়াজ বা শব্দে মুখর। বিজন মূর্তি। বিজন মূর্তি হচ্ছে নির্জন অবস্থা। বিজন হলো নির্জন বা জনমানব শূন্য, মূর্তি হলো কোনো কিছুর প্রতিকৃতি। বিজন মূর্তি শব্দটি এখানে কোলাহলহীন অবস্থা বা নির্জন মানবশূন্য অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়েছে। গণ্ডদেশ। গণ্ডদেশ হচ্ছে গলা। মুখ। মুখ হচ্ছে বধির বা বোবা। আমাদের চ্যাপ্টারে মুখ শব্দটি সুভার ক্ষেত্রে ব্যবহৃত ব্যবহার করা হয়েছিল, কারণ সুভা মুখ ছিল, অর্থাৎ বোবা ছিল। বিষাদ শান্ত শব্দের অর্থ হচ্ছে দুঃখমগ্ন। বিষাদ অর্থ হচ্ছে স্ফূর্তি শূন্যতা, বিষণ্ণতা, যার মনে কোনোই আনন্দ নেই। বিষাদ শান্ত হলো খুব বেশি বিষাদগ্রস্ত থেকে যে শান্ত অবস্থা, অর্থাৎ যখন কারো মনে অনেক কষ্ট থাকে তখন তার মনে কোনো ফুর্তি আসে না, সে সবসময় বিষণ্ণ থাকে এবং একদম শান্ত হয়ে যায়, সেই অবস্থাটাকেই বিষাদ শান্ত বলা হয়। পূর্ণিমা তিথি, চাঁদের পরিপূর্ণ রূপ হওয়ার সময়, যখন চাঁদ পুরোপূর্ণ যখন চাঁদ পূর্ণভাবে গোল হয় তখন যে অবস্থাটা তৈরি হয়, চাঁদের যে পরিপূর্ণ অবস্থাটা, সেটাই হচ্ছে পূর্ণিমা তিথি। কন্যা ভারগ্রস্ত পিতামাতা। কন্যা ভারগ্রস্ত পিতামাতা শব্দের অর্থ হচ্ছে যে পিতামাতার বিবাহযোগ্য কন্যা সন্তানের বিবাহ হয়নি, অর্থাৎ যার যাদের উপর কন্যার বিবাহের চিন্তা আছে, অর্থাৎ যাদের কন্যা বিবাহযোগ্য হয়ে গেছে কিন্তু বিবাহ হয়নি, এমন অবস্থাকে বিবাহ এমন অবস্থাকে কন্যা ভারগ্রস্ত পিতামাতা বলা হয়। কপুল হচ্ছে কপুল অর্থ হচ্ছে গাল, নেত্রপল্লব হচ্ছে চোখের পাতা এবং শুল্কা দ্বাদশী অর্থ হচ্ছে চাঁদের বারোতম দিন। চাঁদ ওঠার পর যখন বারোতম দিন হয় তখন তাকে শুল্কা দ্বাদশী বলা হয়। সনাতন ধর্মে এই চাঁদের এখানে এই শব্দ অর্থগুলো শেষ। এখানে কোনো কঠিন শব্দ নেই এবং সবগুলোর আনসার একদম সহজভাবেই বলে দেওয়া আছে, শব্দ অর্থগুলো দেওয়া আছে। এই শব্দ অর্থগুলো আপনারা পড়বেন এবং এই শব্দ অর্থগুলোর মধ্যে ইম্পর্টেন্ট শব্দগুলো আছে, যেমন আমি গত ভিডিওতে আপনাদের সাথে চ্যাপ্টারটি আলোচনা করেছিলাম। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আগামী ভিডিওতে আমি পাঠ পরিচিতি আলোচনা করব, তাই দেখার আমন্ত্রণ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।